তো welcome back to my Bhaswati Sundarban লাইফের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো অঙ্কিতা কি রে পাচ্ছিস না? অঙ্কিতা ওই দেখ যাচ্ছিস
ছাগল চালাচ্ছি।
না, ওদিক নিয়ে যাস না, নিয়ে যাস নে, নিয়ে যাস না এদিকে আয়। এ অঙ্কিতা পারবি না বলো। বড় বড় হয়ে গেছে তো শাক।
হ্যাঁ, ডাঁটা করে খাওয়ার জন্য বড় করে।
এখানে বরাবরটা তো
আর এদিকে সোজা করে দিয়া।
এ মিক্সারে করেছিস?
হ্যাঁ,
মিক্সারে করে টেস্ট হয়।
বাটা করে তো টেস্ট হয়ে যাচ্ছে। বাটা টেস্ট হতে কিছু কষ্ট হয় নাকি বল? আমি বাটি আমার বা হাতটা করে
বড় বড় করতে হলে
দিয়ে না
ওই যেরকম
তো আমার ভিডিও ঘুরিয়ে যাওয়া জানো আমার
কর না, যেখানে বাবা
না, আমার জন্য করিনি, তুলিনি।
আমার পাশার তলার দাঁড়া কাটা।
পাশার তলাতে কাটছে ছোটা।
ফাইন করে দেখ, একটা ছবি নে থাম্বনেলের জন্য।
ছবি কেরামি তো দেখি পাচ্ছেন, দেখি
এই ভালো হবে নতুন এখন সবে
অনেকটা তো।
ক কিলো ডালি?
আড়াই কেজি।
আমি আমার সকালে ভাত গরম করে দিলাম, তরকারি গরম করে দিলাম।
হুম, কামাই করতে।
ওই ওইদিকে টেনে দাও ভাতটা,
আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
ভাত তরকারি গরম করে দিয়ে আবার এলাম। জেম্বাই খাই রে সেম্বাই বলে আমার হাত থেকে বাড়ি থিয়ে কি রাত দুবেলা রান্না হবে।
এই এই ধুতিটা যদি তখন দিতে তাহলে এটা দেওয়া লাগবে না।
হ্যাঁ।
আমাদের পাশের বাড়িতে গেছিলাম বড়ি দিতে, তো বড়ি দিয়ে দেখো বাড়ি চলে এসেছি। তো কালকে বলেছিল যে বড়ি দেবো, যাবি গিয়ে সকাল সকাল বড়িগুলো কাটবো, তার জন্য বড়ি কাটলাম। মানে আমাদের এখানে গ্রামে কি হয় বলো তো, আর ওদের বাড়ি বড়ি দিয়েছে, গ্রামের আশপাশের লোক কিছু কিছু গিয়েছে, আবার আমাদের বাড়ি যখন হবে ওরাও আবার আসবে এরকম। বন্ধুরা সকালে উঠে গেলাম আর এইমাত্র আসলাম, আর এখন সময় হয়ে গেছে নটা বেজে গেছে। আর ওদিকে দেখো মুরগিগুলো ডেকে মাথা খাচ্ছে একদম। তো এখনো ব্রাশ করিনি, এবার করব ব্রাশ। ব্রাশ করে মাসি রান্নাও হয়ে গেছে। মাসি আজকে অনেক সকাল সকাল রান্না করেছে। তো দাদা এসেছিল, দাদা আবার চলে গেছে আজকে মোল্লাখালিতে গেছে। মোল্লাখালি আমাদের ঘরের কাজ হচ্ছে তাই। তো এবার সকালের খাবার খাবো। তো দেখতে পাচ্ছ ভাত নিয়ে বসে পড়েছি উঠানে। তো রান্না হয়েছে বেগুন ভাজা, তারপরে ছোলা কচু ভাজা, আর বেগুন আলু আর সেই মাছের তরকারি। তো এখনও মাছ আছে, মনে হয় রাত্রেটা হবে। তো আর রান্না করেছিল শাক চিংড়ি মাছ, তো শাক চিংড়ি মাছ আমি নিইনি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একবারে চলে আসছি। তো বন্ধুরা এদিকে দেখো ভাই আর অঙ্কিতা কাজ করছে। অঙ্কিতা, মামার সঙ্গে কি কাজ করছো?
মা পরিষ্কার করছে, ওই ওই যে ঘাসগুলো আমি ওইদিকে রাখাচ্ছি।
কোন দিকে রেখে আসছো? হ্যাঁ, কোদাল কিন্তু লাগবে ওখানে, ওইটুকু করে ওইখানে এতটা ঝাঁপ করেছো বয়ে বয়ে। সকালে খেয়ে দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। ওই ঘুম থেকে এইমাত্র উঠলাম, শুধু খাচ্ছি আর ঘুমাচ্ছি আর মোটা হচ্ছি দেখো। আর এই দেখো এদিকটা কিন্তু আলু লাগানো হয়েছে, পুরোটাই ঢাকা আলু লাগিয়েছে। আর এখানটা লাগাবে, মানে চাষ করবে, চাষ করে লাগাবে এখানটা আলু। থেকে ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর অঙ্কিতা দেখো বয়ে বয়ে এখানে ঝাঁপাচ্ছে। তো অঙ্কিতা কাজ করছে মামার সঙ্গে পড়ে কদিন। আর আমি তো অসুস্থর জ্বালায় শুধু ঘুমিয়েই থাকি। সেই দিন থেকে আমার সর্দি জ্বর কাশি, তার জন্য ভিডিও ঠিকঠাক করতে পারছি না, দেখাতেও পারছি না, কিছু শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। তো ওই আসছি যাচ্ছি, তো জানি না তোমাদের ভিডিওগুলো কেমন কি লাগছে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো এই দিকটা দেখো পুরোটা কিন্তু ঢাকা আলু লাগিয়েছে, আর এখানটা লাগাবে একদম আর দিয়ে চাষ করবে, করে পিলি পিলি কেটে যে আলুগুলো লাগানো হয় না এখানে লাগাবে। আর এ সাইডটা দেখো, এ সাইডটা লাগিয়েছে। ওখানটা তো কালকে ফুল বাগানে গিয়েছিলাম, তো ফুল লাগিয়েছে, মানে মূলো, পালং শাক, ওলকপি, ফুলকপি এসব এখানটা লাগিয়েছে। তো এখনো অনেক জায়গা পড়ে আছে, তো লাগানোরও লোক নেই আর খাবারও লোক নেই। তো শুধু মাসি আর ভাই এখানটা থাকে দুজন, আর মা দাদা তো মোল্লাখালিতে আছে আপাতত, আবার এখানটা চলে আসবে। বেশিরভাগই এখানে আমরা থাকি সবাই। মাসি তো সকালে রান্নাবান্না করেছিল, করে খেয়ে দিয়ে দাদা চলে গেল, আর মাসিও খেয়ে গেল দয়াপুরে আমাদের বাড়ির দিকটায়, আমাদের বাড়ির দিকটায় গ্রুপের কাজে গেছে। আর আপাতত আমরা তিনজন এখন আছি। তো তরকারি আছে, ভাতও আছে, তো ওই খেয়ে নেবো, রাত্রে কি হয় হবে। এরা আজকে বড়ি দিল। আর আজকে ওয়েদারটা দেখো, তো আকাশে একদম মেঘলা যুক্ত আকাশ, নিঝুম হয়ে আছে। তো বৃষ্টির ফোঁটাও পড়ছিল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল না একটু আগে।
ও দেখাও। হ্যাঁ, এই বন্ধুরা কতটা জামা করেছি, কাছে এসে দেখাও।
কাছে এসে দেখাবো, দেখো তো তোমরা একটু কতটা জড়ো করেছে ময়লা। যখন আমরা বড়ি কাটছিলাম তখন কিন্তু ভালোই রৌদ্র হচ্ছিল, তারপরে আস্তে আস্তে ওয়েদারের পরিস্থিতি এই। আর এখন সময় হয়ে গেছে বারোটা উনষাট, মানে একটা বাজতে যায়। তো এখনো ঠিকঠাক রৌদ্র নেই। তো রৌদ্র না হলে না বড়িগুলো কিরকম লালচে লালচে হয়ে যায়, ভালো।
মা, মা, এরকম এইবারে কতটা
আর ওদিকে অঙ্কিতা শুধু কাজ করছে আর তোমাদের দেখাতে বলছে যে দেখাও দেখাও মা আমি কত কাজ করছি, তোমরা একটু দেখো তো। স্নান করলাম আর আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি। আর এদিকে দেখো এই নাইটিটা পরে নিয়েছি, আগের দিনও পরেছিলাম, তো এত অসুস্থ ছিলাম তো নাইটির কথা বলতে ভুলে গেছি। তো ওই নাইটিটা আগের বছরের নাইটি কিন্তু, তো এবছর ফার্স্ট টাইম পরলাম, তো কেমন লাগছে জানিও। এসেছিলাম আমাদের পুকুরে স্নান করতে, তো দিদিদের সঙ্গে অনেক সময় গল্প করছিলাম। আর এখন টাইম হয়ে গেছে দুটো চার, তো করবো দুপুরের লাঞ্চ। তো চলো লাঞ্চ করা যাক। সকালে যা হয়েছিল সেটাই আবার খাওয়া হবে, তো একবারে খেয়ে দিয়ে চলে আসছি বিকালে। তো চোখ রাখো, দেখতে থাকো। সময় হলো তিনটে বাইশ হয়ে গেছে আর আমি দেখো রান্না করছি এখন। তো মাসি এখনো বাড়িতে আসেনি, আর তরকারি অল্প আছে, আর মাসির আসতে অনেকটাই দেরি হয়ে যাবে, বললো যে পাঁচটা বেজে যাবে, মানে সন্ধ্যা হয়ে যাবে অলরেডি। তো তার জন্য আমি ভাত বসিয়েছি। আর এদিকে তেলাপিয়া মাছ একটা ছিল জলে চাপানো, সেটা তুললাম। তো চলো কি রান্না হয় একবার দেখি। তেলাপিয়া মাছটা কেটে নিয়েছি, কচুরমুখী আর আলু কেটেছি। এদিকে তিন পিস আছে কাতলা মাছ, তো তিন পিস আর তো তিন পিস কাতলা মাছ আছে আর একটা তেলাপিয়া মাছ। তো রান্না করব কচু আলু। আর এদিকে দেখো বড়ি নিয়ে নিয়েছি, তো দেখো বড়ি, ডালের বড়ি। ফার্স্টে আমি ভেবেছিলাম যে আলু টমেটো বড়ি আর মাছ দিয়ে ঝোল করব, তো দেখি দুটো আলু আছে, তো দুটো আলু দিয়ে কি হবে, তার জন্য আবার আমি কচু কাটলাম, কচু আলু আর বড়ি দেবো কি দেবো না সেটাই ভাবছি। তো এদিকে দেখো বড়ি আর মাছ, আর এদিকে কষা হচ্ছে আলু, তরকারিটা ফুটছে দেখো। বন্ধুরা এই দেখো আলু টমেটো বড়ি কচু আছে আর মাছ, তো কি সুন্দর কালার হয়েছে দেখো।
আর এখানে আমার ভিডিওটি এন্ড করছি। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ।